তুই আমার মুক্তার ডিভোর্স বের কথা বের করছিস, আমি তোর ছাড়বো না।
আমার একটা মাগিখোর আমার জীবন তো নষ্ট করেছে, শর্মিলার জীবনও নষ্ট করেছে। মুখ।
আর সংসার নয়, সব মিথ্যা নাটকের পর্দা ফাঁস করলেন আলম হাসানের চতুর্থ স্ত্রী মুক্তা। আজকে সোশ্যাল মিডিয়ায় এক আলোড়ন সৃষ্টি হয়েছে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আলম হাসানের চতুর্থ স্ত্রী মুক্তা সম্প্রতি লাইভে এসে বিস্ফোরক সব তথ্য ফাঁস করেছেন। তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, তিনি আর স্বামী আলম হাসানের সঙ্গে সংসার করবেন না। এই ঘোষণা যেন তাদের বিতর্কিত সম্পর্কের নাটকীয় সমাপ্তি। ডিভোর্সের হুমকি এবং বউ ব্যবসায়ীর তকমা। মুক্তা তার লাইভে তুলে ধরেন আলম হাসানের অন্ধকার দিকগুলো। আলম হাসান তাকে বিয়ে করার পর থেকেই নাকি ডিভোর্স দেওয়ার হুমকি দিয়ে আসছিলেন। তিনি আক্ষেপ করে বলেন, বিয়ের আগে অনেকেই নাকি তাকে সতর্ক করেছিলেন যে এই ছেলেকে বিয়ে করো না, কারণ এই ছেলে বউ ব্যবসায়ী। মুক্তা স্বীকার করেন, তিনি যেন সজ্ঞানে এই বিয়ে করেননি। তার কখনো সোশ্যাল মিডিয়ায় আসার ইচ্ছে ছিল না, কিন্তু সংসার করার তাগিদে আলম হাসান জোর করে তাকে দিয়ে ভিডিও বানাতেন। মুক্তা আলম হাসানের সোশ্যাল মিডিয়ার কার্যকলাপ সম্পর্কে আরও গুরুত্বপূর্ণ তথ্য দেন। আলম হাসান নাকি সোশ্যাল মিডিয়ায় অনেক মিথ্যা নাটক সাজিয়ে ভিডিও তৈরি করেন। সবচেয়ে চাঞ্চল্যকর বিষয় হলো, মুক্তাকে দিয়েও আলম হাসান মিথ্যা কথা বলতে শিখিয়েছেন। মুক্তা দৃঢ়তার সাথে বলেন, তিনি আর এই মিথ্যা নাটক করে ভিডিও বানাতে পারবেন না। মুক্তা জানান, আলম হাসান ইতিমধ্যেই তার বড় ভাইকে ফোন করে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আমিও মুক্তার সঙ্গে আর সংসার করব না, বোনকে নিয়ে চলে যান, আমি তাকে তালাক দিয়ে দিব। ক্ষুব্ধ মুক্তা পরিবারের কাছে ফিরতে চেয়ে লাইভের শেষ দিকে চরম হতাশা প্রকাশ করেন। তিনি আবেগের বশে বলেন, কি আর করব, তাকে সামনাসামনি পেলে জুতা দিয়ে মারতাম। আলম খুব খারাপ মানুষ। মুক্তার অভিযোগ, আলম হাসান শুধু তার নয়, এর আগে শর্মিলা নামের আরেকজনের জীবনও নাকি নষ্ট করেছেন।